খুব বেশি দিন আগের কথা না, যখন ভাবা হতো ফ্যাশন শোর Model হওয়ার জন্য জিরো ফিগার হতে হবে, নির্দিষ্ট বয়স সীমার মধ্যে থাকতে হবে। তবে এখন সময় বদলে গেছে, আর বদলে গেছে Model হওয়ার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াও। এখন আর ফ্যাশন শো সীমাবদ্ধ নেই এইসব জিরো ফিগার এবং নির্দিষ্ট বয়স সীমার ক্রাইটেরিয়ার মধ্যে। আজকে আমাদের সাথে আছেন নাসরীন আক্তার লিজা, যিনি সম্প্রতি নিউ ইয়র্ক ফ্যাশন উইকে রানওয়ে Model ছিলেন। Let's welcome Nasreen Akhtar Liza.
Thank you, thank you. আমি খুবই অনার ফিল করছি আপনাদের এই চ্যানেলে এসে আপনারা আমাকে এই সম্মানটা দিয়েছেন। Thank you so much.
আমরাও আসলে খুবই লাকি যে আমাদের এই প্রোগ্রামে আমরা আপনার সাথে গল্প করার, আড্ডা দেওয়ার এই সুযোগটুকু পেয়েছি। নিউ ইয়র্ক ফ্যাশন উইক 2024-এ আপনি রানওয়ে শো করেছেন, কেমন ছিল সেই অভিজ্ঞতা? কিভাবে এই শোতে পারফর্ম করার সুযোগটি পেয়েছিলেন?
এটা অ্যাকচুয়ালি খুবই একটা ভাগ্যের ব্যাপার ছিল, কারণ the thing is fashion ইন্ডাস্ট্রির প্রতি মানে আকর্ষণ ছোটবেলা থেকে ছিল। এবং আমি যখন স্কুলে ছিলাম তখনও আমি অনেক ফ্যাশন শো, মানে কালচারাল যে ফ্যাশন শো, ওখানে পার্টিসিপেট করতাম। আর আমাদের সাউথ এশিয়ান যে ফ্যাশন স্টাইলটা আছে সেটা আমার সবসময় ফেভারিট। আমি শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার কামিজ এইসবই আমার খুবই ফ্যাসিনেশন থাকে। তো আমি আপনারা সবাই জানেন যে আমি মানে আমার জন্মটা হচ্ছে মানে আবুধাবি, মিডল ইস্টে হয়েছে। তো সেখানে আমাদের মানে আমাদের সাউথ এশিয়ান ফ্যাশনটা কিন্তু খুবই ভাস্ট। সো ওখান থেকে যখন আমি ইউএসএ এসেছি, তো ইউএসএ আসার পর আমি দেখলাম যে আমার টেস্টটা খুবই সবাই পছন্দ করছে। তো আমি যখনই কিছু পড়ি বা আমি যখনই কোনো প্রোফাইলে পিকচার দেই, সেটা সবাই খুবই পছন্দ করে। তো এই গত কয়েক বছরে আমি হচ্ছে সোশ্যাল মিডিয়া আর আমার নেটওয়ার্কিংটা অনেক বেশি, আমি অনেক বেশি নেটওয়ার্কিং করতে পেরেছি। এবং আমার একটা কোম্পানি আছে যেটা আমি আমার দুই বোনের সাথে করি, তাদের নাম হচ্ছে সাইমা মহসিন আর সঞ্জিদা চৌধুরী। আমাদের নিজস্ব ইভেন্ট আছে, যেটা ইভেন্ট অর্গানাইজেশন আছে, যেটার নাম হচ্ছে ব্রাইট স্টার এন্টারটেইনমেন্ট। তো সেই প্ল্যাটফর্মে দেখা গেছে যে আমি বিভিন্ন জায়গায় মানুষের সাথে আমার উঠা বসা হচ্ছে, বিভিন্ন ফ্যাশন ডিজাইনার, ব্র্যান্ড, তারপর ছোট ছোট ভেন্ডার আমাদের ডিএমভি এলাকায়, তাদের সাথে আমার অনেক নেটওয়ার্কিং হয়েছে। সেই থেকেই আমার একজন নেটওয়ার্কের ভিতরেই আমাকে একজন নক করেছে, অ্যান্ড তারা হচ্ছে রান্ধাওয়া ব্র্যান্ডস। তারা আমার প্রোফাইল দেখেছে এবং তারা আমাকে বলছে যে আমি নাকি তাদের মানে একটা সেগমেন্টের জন্য খুব বেশি ফিট হয়। আর সেই সেগমেন্টটা হচ্ছিল মহারানী কালেকশন। অ্যান্ড ফ্যাশন উইকের জন্য তারা আমাকে অ্যাপ্রোচ করেছে, ওটাও হচ্ছে শো ওপেনার হিসাবে। তা আমি তো it's like very excited, মানে আমি 20s না 30s না 40s যাই আমার ফার্স্ট ডেবিউ করবো, অ্যান্ড একজন সামনে থেকে এসে আমাকে এই অপরচুনিটি দিয়েছে। So it was amazing experience. আর ওখানে যখন গিয়েছি, আমাদের 3 দিন থাকা হয়েছে, আমাদের গালা ডিনার ছিল, সেখানে আমাদের রিহার্সাল ছিল, অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, বিভিন্ন মডেলস এবং ব্র্যান্ড তারা ওখানে তাদেরকে রিপ্রেজেন্ট করেছে। এবং আমার যেদিন ইভেন্ট ছিল সেখানেও বড় বড় মানে ডিজাইনাররা এসেছিল এবং সেখানে মানে অনেক নাম করা মডেলসদের সাথে আমি পার্টিসিপেট করেছি। সো আমি মানে ইন our early 40s এ এই যে ডেবিউটা করেছি এই ইন্ডাস্ট্রিতে উইথাউট মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনের সাথে, মাল্টি ন্যাশনাল মডেলস এর সাথে, ইটস মানে আমি এক্সপ্লেইন করতে পারবো না how excited I was.
এটা আমাদের কাছেও শুনে খুব ইন্সপায়ারিং মনে হচ্ছে। আপনি খুব চমৎকার একটা কথা বললেন যে ইউজুয়ালি যেই সময়টাতে আমরা যেই এইজ স্ট্রাকচারে মানুষ ফ্যাশন ইন্ডাস্ট্রিতে মানে প্রবেশ করে, হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে আপনার এটা খুবই চমৎকার একটা মাইলস্টোন আমি বলব।
Exit করে।
কেন এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসার আগ্রহটা আসলে কিভাবে?
এক্স্যাক্টলি।
এবং এই ইন্ডাস্ট্রিতে আমি আপনার গল্প শুনছিলাম যে ইন্ডাস্ট্রিতে আসার জন্য আপনি হয়তো সেইভাবে নিজেকে প্রস্তুত করেননি, কিন্তু ফ্যাশনের সাথে হয়তো Model হিসেবে না, বাট ফ্যাশনের সাথে আপনি যুক্ত আছেন অনেকদিন থেকেই।
হ্যাঁ।
নিজেকে এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কিভাবে প্রস্তুত করেছেন?
So the thing is, again, South Asian কমিউনিটিতে যে আমাদের কালচারাল ড্রেসগুলো আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সুন্দর। আমাদের দেশি পোশাক কিন্তু এখন সবাই বিদেশিরাই খুব সুন্দর করে পরতে চায় আর তারা খুব ইন্টারেস্ট নিচ্ছে। তা আমার কাছে মনে হয়েছে যে আমাদের এত সুন্দর হেরিটেজ যে কালচারটা আছে সেটা আমাদের এই ইউএস প্ল্যাটফর্মে যদি আমরা মানুষ থেকে নিই, আমাদের কিন্তু এই জিনিসটাকে বিদেশিরা খুবই অ্যাপ্রিসিয়েট করতেছে। এখন আমি দেখছি যে ওয়েডিং এও আমাদের ডিজাইনার মানে আমাদের দেশি ডিজাইনারদের কিন্তু অনেক মানে ক্যানন ফেস্টিভ্যাল বলেন, অস্কারে বলেন, সেখানে অনেক আমাদের সাউথ এশিয়ান ডিজাইনারদের কাপড় কিন্তু যাচ্ছে। তা আমার মনে হয় যে আমাদের মধ্যে অনেক গুণ আছে, আমাদের অনেক কালচার আছে, আর সেই কালচারটাকে আমরা এই যে ইউএস একটা ফরেন কান্ট্রিতে যে রিপ্রেজেন্ট করতে পারছি, এটা আমাদের একটা ভাগ্যের ব্যাপার। আর এই শখটা আমার ছোটবেলায় থেকে ছিল, কিন্তু লাইফ হ্যাপেন্স, বিভিন্ন কারণে দেখা যায় যে আমরা আমাদের যাবতীয় জীবনের রেসপন্সিবিলিটি এন্ড কমিটমেন্টস এর জন্য আমরা অনেক জায়গায় ইনভলভ হয়ে যাই। তো অনেক বছর এটাকে আর ফোকাস করিনি, আর কখনো ভাবিও নেই যে সময় এক সময় আমাকে এই গিফটটা দিবে। সো এই হঠাৎ করে গত বছরে আমি যখন কাজ করছিলাম and then this happened, and believe করেন আমার শারীরিক অবস্থা, মানে আমি বলতে পারবো 20s আর 30s এর কম্পেয়ার যদি করি, এখন আমি খুব একটা ভালো শেপেও নাই। বাট ওরা যে এই জিনিসটা আমাকে অ্যাকসেপ্ট করছে and they find me that একটা মেয়ে বলে it's not about zero figure অথবা ফর্সা রং হইতে হবে বা পার্টিকুলার জায়গায় তোমার তিল থাকতে হবে, is that who you are representing, তুমি কোথায় থেকে আসছো। আমি যখন আসছি আমি একটা বিভিন্ন জায়গা থেকে আসছি, আমি আমার দুবাই জন্ম, আমি ওখানে একটা জীবন কাটিয়েছি, তারপর আমি এখানে আসছি। So I have gone through lot of cultures. তা আমি ওই কালচারটাকে যে রিপ্রেজেন্ট করতেছি, যে এতগুলো কালচার নিয়ে এসে যে আমি একটা মিক্সচার এই করছি, এই এক্সপিরিয়েন্সটাই কিন্তু একটা বিউটি। সো এই বিউটিকে যে আমি এখানে আনতে পারতেছি and people are there to listen to me, to see me and appreciate করছে। সো এই জিনিসটাই আমার কাছে মানে খুবই একটা চমৎকার ব্যাপার লাগে। And I am enjoying it and সবার সাপোর্ট, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, এরা সবাই সাপোর্ট করতেছে। So I think it's never too late when you decide, and that is the time for you.
আপনার কথার সূত্র ধরে একটু বলছিলাম যে আমরা জানি যে র‍্যাম্প একটা মিথ আছে যে র‍্যাম্প ওয়াক করতে হলে নির্দিষ্ট হাইট, ওয়েট এগুলো মেইনটেইন করতে হয়। আসলে বর্তমান সময়ে এটা কতটুকু সত্যি? এবং এই যে ক্রাইটেরিয়া গুলো, ওইগুলো নিয়ে আপনার আসলে মতামতটা কি? আমরা এখন দেখছি অনেক ব্র্যান্ড প্লাস সাইজ নিয়েও কাজ করছে। এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবছেন একটু আমাদের সাথে যদি শেয়ার করতেন।
অ্যাকচুয়ালি কি এটা it's sad that এই জিনিসটা এত বছর পরে আছে। The thing is, মানে কর্তা মানে আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে তৈরি করেছে। আমাদের সবার ডিএনএ ডিফারেন্ট। আমরা ডিফারেন্ট কালচার হিসেবে আসছি। যে আমাদের একটা সময় ছিল যে একটা সার্টেন ওয়েট হইতে হবে, সার্টেন হাইট হইতে হবে, সার্টেন রং হইতে হবে, then only you match the standard. কিন্তু এখন মানুষ রিয়েলাইজ করছে যে না, the thing is আমরা এক একজন এক একটা কালচার থেকে আসছে। স্পেশালি আমরা এই যে আমরা কান্ট্রিতে আছি, সেখানে একটা স্মল এরিয়াতেই আপনি দেখবেন যে আমরা সাউথ এশিয়ান আছে, ওয়েস্টার্ন পিপল আছে, ইউরোপিয়ান মানুষ আছে, আর সবার বডি হাইট সবকিছু ডিফারেন্ট। আর তারা তাদের মতো সুন্দর। তা এই আর আমাদের বুঝতে হবে আমরা একটা ফ্যাক্টরি থেকে বের হয়ে আসিনি। আমরা হচ্ছে একটা আমাদের মানে ডিএনএ ডিফারেন্ট থাকে সবার। তো ওই যে আমরা যে অ্যাকসেপ্ট করতেছি যে সাদা, কালো, ঘন চুল, অল্প চুল, ব্লন্ড হেয়ার, মানে সবকিছু যে আমরা অ্যাকসেপ্ট করতেছি, এটা একটা it's two late, but আমরা যে এখন অ্যাকসেপ্ট করতেছি এটাই একটা বিগ থিং। সো আমার মনে হয় যে এখন আমাদের ডিজাইনাররা আমাদের কালচারটা এই সবাইকে অ্যাকসেপ্ট করতেছে। It is very motivating. কারণ আমরা একসময় ছিল যে ফর্সা না হয়ে গেলে মেয়েদের ধরা হতো যে তাদের বিয়ে হবে না।
<chuckles>
<laughs> বা সার্টেন একটা বেশি মোটা হয়ে গেলে দেখা যাবে তাকে কেউ জামাই ভালোবাসবে না।
হুম।
কিন্তু এখন আমরা ওই জিনিস থেকে বের হয়ে আসছি। আর আমি এটাকে খুবই মোটিভেট করি। আমি আমার ফ্রেন্ড সার্কেলে বা আমার কমিউনিটিতে আমি যখনই কোনো মেয়েকে দেখি and when I feel, even আমার নিজের মেয়েও বলতেছে আমার নাকটা এরকম, I am not beautiful. তা আমার কাছে তখন খুবই লাগে যে তাদেরকে বলি যে তারা যে কত বিউটিফুল। তার আর বিউটিফুলটা ভিতর থেকে আসে। মেইন জিনিস আমাদের যে ভিতর থেকে বিউটিফুলটা আসতে হবে। সো এখন ইন্ডাস্ট্রি চেঞ্জ হচ্ছে and they are accepting all kind of body and they understand that this is a reality. Everybody cannot be in the same shape or same body type. তো তারা যে এখন সব বডি টাইপের জন্য যে ড্রেস বানাচ্ছে এবং তাদেরকে সুন্দর দেখাচ্ছে, thumbs up to them.
আপনি রানওয়েতে যে ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করেছিলেন, আমরা একটু সেই ব্র্যান্ড সম্পর্কে জানতে চাচ্ছি। মহারানী কালেকশনের কথা বলছিলেন।
জি, রান্ধাওয়া ব্র্যান্ডস, এটা হচ্ছে আমাদের দেশি একজন আমনা শরীফ, উনি হচ্ছে এটার ওনার। তো তারা হচ্ছে বেসিক্যালি সাউথ এশিয়ান ট্রেডিশনাল ড্রেসের উপর ওরা হচ্ছে এই ফোকাস করে। তারা হচ্ছে আমাদের কালচারাল যে ড্রেসগুলো অথেন্টিক, তারা এটাকে মডার্ন এরাতে নিয়ে আসে। সো তাদের কালেকশনের মধ্যে ব্রাইডাল, ইন্ডো ওয়েস্টার্ন, একদম দেশি ওই টাইপের, মানে ঈদ কালেকশন, সব ধরনের কাপড় চোপড় আছে। এটা তাদের আমার মনে হয় মানে থার্ড ইয়ার ইন আ রো যে তারা হচ্ছে নিউ ইয়র্ক ফ্যাশন উইকে পার্টিসিপেট করেছে। তারা মিস ইন্ডিয়া প্যাজেন্টেও তারা পার্টিসিপেট করেছে, যেখানে তারা তাদের কাপড়গুলোকে মিস ইন্ডিয়া কন্টেস্টদেরকে পরিয়েছে। তারা ভেরি অ্যাক্টিভ এবং আমরা এখানেও খুবই ভালো জব করছে কমিউনিটির জন্য এবং সে ইন্টারন্যাশনাল মডেলসের সাথে কাজ করে এবং I am very proud of her and সে যে আমাকে চুজ করছে তার একটা সেগমেন্টের শো ওপেনার হিসেবে, I am very grateful to her too.
আপনি আপনার কালচারাল যে ডাইভার্সিটিটার কথা বলছিলেন, এটা আসলেই খুবই ইন্টারেস্টিং। আপনি বাংলাদেশি, আবার আপনার বাই বর্ন আপনি ইউএতে, ইউনাইটেড আরব আমিরাতে জন্মেছেন এবং সেখানকার কালচারও খুবই ডিফারেন্ট। তো সেখান থেকে যখন আপনি ইউএসএ তে মাইগ্রেট করলেন, এই জার্নিটা তো অনেক চ্যালেঞ্জিং ছিল।
হ্যাঁ, ডেফিনেটলি। এটা আমার না, সবারই, যারা মানে যে কোনো কান্ট্রি থেকে যখন আমরা এখানে আসি, প্রথম কয়েক বছর তো খুবই চ্যালেঞ্জিং থাকে কালচারটা বোঝানো, কারণ এখানে অনেক জিনিস আছে যেটা আমরা কখনো আমাদের দেশে শুনিই নি। সো ওই কালচারটা বুঝতে এবং জানতে আর ওই ভ্যালুটা দিতে একটু সময় লাগে। সো গুড that আমার কাছে আমার মানে ভালো ফ্রেন্ডস আর ফ্যামিলি ছিল যারা আমাকে সুন্দর ওয়েতে গাইড করেছে। কিন্তু again it was a big challenge and এটা সবার ক্ষেত্রেই আমি বলবো, যারা এখানে ওখানে নতুন আসে তাদের যদি ইমিডিয়েট গাইডেন্স না থাকে, it's very tough. So আমি এখানে আসছিলাম, আমি স্টুডেন্ট হিসেবে এসেছিলাম, তারপর আমি এখানে আমার মাস্টার্স করেছি। এখানে মাস্টার্স করার পর ডিউরিং that টাইমই আমি অনেক পার্ট টাইম জবও করেছি। অ্যান্ড then আমি এখন আমি একটা IT ফিল্ডে কাজ করতেছি আর আমার এই 7 বছর ধরে আমার এই জার্নিটা চলতেছে। অ্যান্ড এই সো আজকে 10 বছর হলো, এই গত মাসেই আমার 10 বছর হলো ইউএসএ আসাতে। তো আমার মনে হয় যে এখানে আসাতে যে যদি ওই কষ্টটা চিন্তা করি যে প্রথম 2 বছর যে কষ্টটা করেছে, সেটা every bit of it worth feel হয় যে আজকে আমি যেখানে আছি।
এটা খুবই মানে আপনার ক্যারিয়ার যেটা, আপনি এখন একটা IT ফার্মে আছেন, প্লাস হচ্ছে আপনার প্যাশন হিসেবে ফ্যাশন নিয়ে কাজ করছেন। ইউজুয়ালি ইন জেনারেল সেন্সে দুইটাই তো আসলে আমরা বলতে পারি দুই মেরুর।
হ্যাঁ।
কখনো কি এটা ফিল হয় যে আপনার প্যাশনের জায়গা এবং আপনার প্রফেশনের জায়গায় কোনো ক্ল্যাশ হচ্ছে?
অ্যাকচুয়ালি না, কারণ আমার জব আমার কাছে খুব ভালো লাগে। The thing is, এটাও একটা আমার ফেভারিট সেক্টর। আমি অ্যাজ আ স্ক্রাম মাস্টার কাজ করি, যেখানে আমার আন্ডারে ৩-৪টা টিম আছে। And I am a people person. মানে আমার কাছে আমার পিপলদের নিয়ে, আমার টিম মেম্বারদের নিয়ে কাজ করে। তো ওই যে একটা শখ, ওটাও আমার কিন্তু পূরণ হচ্ছে। And fashion is that it's a hobby. So it's a hobby, it is something মানে আমার কাছে দুটোই ভালো লাগে। মানে I am enjoying my both life. Like আমার প্যাশনও, ইভেন আমার ওয়ার্ক লাইফ।
দারুণ। আপনি একজন মা এবং ফুল টাইম জব করছেন। নিজের প্যাশন যেটা সেটা নিয়েও কাজ করছেন। সবকিছু মিলিয়ে আমি যেটা বলবো যে it's amazing, it's super woman. কিভাবে সম্ভব হয় সবকিছু? যেমন আপনার আপনার বাসায় আপনার ফ্যামিলিকে টাইম দিতে হচ্ছে, আপনার ফুল টাইম জব সামলাতে হচ্ছে। এরপরেও আপনার ফ্যাশন ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছেন। এই টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করছেন?
টাইম ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি এটা একবারে আসে নাই, করতে করতে শিখছি। <laughs> সো শুরুতে যখন মানে আমার মনে আছে যে আমি যখন কাজ করতাম, আমি খুব এক জায়গায় ফোকাস ছিলাম। অ্যান্ড তখন বাচ্চাদের দিকে দেখা যায় যে অনেক কাজ তাদেরকে বুঝাই দিতে হচ্ছিল। কিন্তু I think আমরা সবাই অ্যাজ এ হিউম্যান, আমরা যখন একটা জিনিস বারবার প্র্যাকটিস করতে থাকি, ওই প্র্যাকটিসে আমাদের স্কিলসগুলো আরো ভালো হয়। তো এখন আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমার বাচ্চাগুলো অনেক মাশাআল্লাহ ম্যাচিউর হয়ে গেছে, তারা আন্ডারস্ট্যান্ড করে। অ্যান্ড সংসার অ্যান্ড যেমন আগে কিন্তু মেয়েরা একটা কাজে খুব বেশি ডেডিকেট ছিল, যেন সংসার দেখা। কিন্তু আমরা অ্যাজ আ ওমেন, আমাদের কিন্তু মাল্টিটাস্কিং এর একটা মানে আল্লাহর তরফ থেকে একটা অনেক অনেক বড় একটা মানে তোহফা আছে, যেটা আমরা ম্যানেজ করতে পারি। সো আলহামদুলিল্লাহ, it's like I don't feel pressure and আমার মানে আমাদের কাজ, তারপরে ফ্যামিলি, ইভেন ইভেন্টস, এই পুরা সপ্তাহে সামহাউ ডিস্ট্রিবিউট থাকে যে এটা মানে মনে হয় না যে আমি কোনো কাজ করতেছি, জাস্ট একটা ফান প্রজেক্ট হিসেবে চলতে থাকে।
আপনি বলছিলেন যে আপনার বোনদের সাথে আপনি একটা আপনার আরো একটা অ অ অর্গানাইজেশন এর আছে, আপনার নিজস্ব একটি কাজ আছে। আমরা এটা নিয়ে একটু শুনতে চাচ্ছিলাম।
সো আমি, আমার বোন সাইমা মহসিন আর সঞ্জিতা চৌধুরী, আমরা তিনজনে মিলে অ্যাকচুয়ালি 3 বছর আগে আমরা চিন্তা করছি যে আমরা চান রাত করি। তো ব্যাপারটা এরকম হয়েছে যে আমরা তিনজনই খুবই শৌখিন, মেহেন্দি লাগাতে পছন্দ করি, ঈদের আগে শপিং করতে পছন্দ করি। তো একবার কথা বললাম যে চলো একটা কাজ করি, আমরা এই চান রাত করি আমার বাসায় বেসমেন্টে, যে ওখানে আমরা সবাইকে ডাকবো না, সবাইকে মেহেন্দি লাগাবো না, একটু গান বাজনা করবো, এটা ওটা। সে যে বেসমেন্ট থেকে শুরু হয়েছে, মানে এখন মানে জিনিসটা বড় হতে হতে আমাদের এই লাস্ট ইভেন্টে, এই নিয়ে আমরা হচ্ছে 7টা ইভেন্ট করেছি এবং লাস্ট ইভেন্টে আমাদের অলমোস্ট মানে 3 2000 পিপল আমাদের ইভেন্টে এসেছে and it was a big hit.
ওয়াও!
Even এমনও হয়েছে যে আমরা 100-200 মানুষদেরকে মানে এন্টারটেইন করতে পারিনি, কারণ গেট লক হয়ে গেছে, কিন্তু তারা বাইরে ওয়েট করতেছিল। সো এটা খুবই আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট। আমরা তিনজন মেয়ে এখানে, মানে এটাও একটা বড় ব্যাপার যে তিনজন মেয়ে যে একটা অর্গানাইজ চালাচ্ছে, এটাও একটা বিগ ডিল। সো আমরা মানে আমাদের কোনো এক্সপিরিয়েন্স ছিল না অর্গানাইজ মানে ইভেন্ট কিভাবে করতে হয়, না করতে হয়, লোকাল ভেন্ডারদেরকে কিভাবে করতে হয়, এন্টারটেইনমেন্ট কিভাবে দেখতে হয়। সো আমাদের অ্যাসোসিয়েট, আমাদের সাপোর্ট, আমাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাপোর্ট দিয়ে আমরা হচ্ছে এটা করেছি। তো এই মেলাগুলো আমরা বছরে 3 থেকে 4 বার করি, যেখানে আমরা আমাদের লোকাল ডিএমভি ভেন্ডার্স তাদেরকে আমরা প্রমোট করি, তাদের বিজনেসটাকে, যে তারা এসে যেন তাদের মানে বিজনেসটাকে প্রমোট করে। এটা যে কোনো হতে পারে, লাইক সার্ভিস প্রোভাইডার বা প্রোডাক্ট প্রোভাইডার তারা। অ্যান্ড then আমরা একটা ছোট্ট একটা সেগমেন্ট দেখে এন্টারটেনমেন্ট, যেখানে এখন পর্যন্ত আমরা হচ্ছে মানে সেলিব্রিটি পাকিস্তান থেকে এনে বা ইন্ডিয়া থেকে এনে এখানে পারফর্ম করেছি। আমাদের কয়েকদিন আগে হচ্ছে একটা খুবই, আপনি হয়তো একটা গান শুনেছেন, আফগান জলেবি, যেটা ক্যাটরিনা ক্যাফের উপর গান গেছে। তো সেই যে সিঙ্গারটা উনি আসছিলেন। তারপরে পাকিস্তানের একটা অনেক ফেমাস সেলিব্রিটি, ওনার নাম হচ্ছে জায়েদ খান, উনি পাকিস্তানে অনেক নাটক করেছে। তো ওনাদেরকে গতবার চাঁদ রাতে আমরা এনেছি। সো আমাদের ইভেন্টের সবসময় একটা আকর্ষণীয় একটা ফ্যাক্টর থাকে, যেখানে সবাই ওটা দেখার জন্য সবাই আসে। সো আলহামদুলিল্লাহ, we are doing so great and আমাদের আরো অনেক প্রজেক্ট আসতেছে সামনে। সো হোপফুলি আমি আপনাকেও একদিন ওই মেলাতে আপনাকে দেখবো।
Sure. আমি খুবই আগ্রহী এই প্রোগ্রামটাতে হচ্ছে অ্যাটেন্ড করার জন্য। আমার চাঁদ রাত নিয়ে বিশেষ করে খুব স্বাভাবিকভাবে আমার বোনদের সাথে আমার অনেক প্ল্যান ছিল। অ্যান্ড সেই প্ল্যানটা আমি এখানে আরো বেশি মানুষের সাথে যদি সম্ভব হয়, কেন নয়? অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।
নেক্সট চাঁদ রাতেই আমাদের দেখা হচ্ছে তাহলে।
ইনশাআল্লাহ।
আমরা আসলে আপনার মানে এত চমৎকার আপনার ক্যারিয়ার গ্রাফটা, এটা আসলে আমার যেটা মনে হয় আমাদের অনেকের জন্য আসলে এটা ইন্সপায়ারেশন। পার্সোনালি আমি খুব ইন্সপায়ার্ড যে খুব ছোট থেকে শুরু করা বিষয়গুলো যে এত চমৎকারভাবে বড় আকার যখন ধারণ করে, তখন আপনারা খুব গ্রেসফুলি জিনিসটাকে হ্যান্ডেল করছেন। জিনিসটা আসলেই আমাদের সবার জন্য খুবই ইন্সপায়ারিং, নিজের প্যাশন নিয়ে কাজ করতে পারা যায়। আমরা আপনার ফিউচার প্রজেক্ট গুলো সম্পর্কে জানতে চাই। ইন ফিউচারে আপনি আসলে কিভাবে যে কাজ করতে চাচ্ছেন এবং আপনার যে ড্রিম প্রজেক্ট গুলো আছে সেগুলো নিয়ে কি ভাবছেন?
Dream project in the sense, এখন আপাতত আমাদের 4th of July আমরা একটা বড় ইভেন্ট করতেছি, আমাদের স্টারডম অ্যান্ড ব্রাইটস্টার দুজন মিলে। তা you guys are invited. সেটা হচ্ছে আমাদের 4th of জুলাইতেই আমাদের স্প্রিংফিল্ডে ওয়াটারফ্রন্টে হচ্ছে। It is open, anyone can come. ওখানে আমরা অনেক ফ্যাশন শো রাখছি এবং আমাদের অনেকগুলা ফুড ভেন্ডার থাকবে, কাপড় ভেন্ডার থাকবে না, কিন্তু আমরা ওখানে আমাদের যে মেম্বার, মানে যেসব অনার গেস্টগুলো আছে যারা ইউএস এর জন্য অনেক কন্ট্রিবিউট করেছে, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিব, তাদের সার্ভিসটাকে অ্যাপ্রিসিয়েট করব। So I hope you guys come there. তারপরে আমাদের একটা ইভেন্ট আসতেছে এবং ডিসেম্বরেও একটা ইভেন্ট আসবে, অ্যান্ড নেক্সট ইয়ার চাঁদ রাত তো আছেই।
Sure.
So <laughs> these are the small events. And আমার পার্সোনালি হচ্ছে ফ্যাশন উইক আমাদের নেক্সট, আমি চিন্তা করছি যে আমাদের নেক্সট যেটা হবে সেটা প্যারিস ফ্যাশন উইক একটা আসবে।
Wow.
So hopefully ওখানে দেখি, ফিঙ্গার ক্রস।
Amazing. আমার আসলে যত শুনছি আমার মনে হচ্ছে যে মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনার জন্য মানে আপনার স্বপ্নগুলো শুনতে শুনতে আমরাও অনেক আশাবাদী হয়েছি। আপনার জন্য অসংখ্য শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ এই সময়টুকু আপনি আমাদেরকে দিয়েছেন এবং আপনার স্বপ্নের গল্প আমাদের দর্শকদেরকেও অনুপ্রেরণা দিবে তাদের স্বপ্ন নিয়ে কাজ করার জন্য।
অবশ্যই।
Thank you so much আপু। এরই মধ্যে দিয়ে আমাদের আজকের এই ছোট আড্ডাটা এই পর্যায়ে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার কারণে।
Thank you so much.
তবে আমার যেটা মনে হয় যে আমরা হয়তো আরো অনেক সাফল্যের গল্প এইভাবেই আমাদের দর্শকদের সামনে তুলে আনতে পারবো। আপনার মানে আপনি আমাদেরকে শোনাবেন পরবর্তী প্যারিস ফ্যাশন উইকের গল্প।
অবশ্যই, অবশ্যই। ঠিক আছে, আমাকে আপনাকে থেকে অনেক thank you আমাকে এই অপরচুনিটি দেওয়া যে আমার স্টোরিটা আপনাদের সামনে তুলে ধরা। একটাই কথা বলতে চাই যে it's never too late. আমি আমার জার্নিটা শুরু করেছিলাম যে আফটার 30s। So বিয়ে হয়ে গেছিলো আর্লি 20s-এ, তারপরে 10 বছর কিন্তু সুপার সাইলেন্ট ছিলাম। তারপরে 30 বছর পরে আমি কিন্তু আমার আন্ডার গ্র্যাজুয়েট, মাস্টার্স, তারপরে জব, তারপরে এই এত জিনিস শুরু করেছি। সো আমি একটাই কথা সবাইকে বলবো যে it's never too late. আজকে আপনি যখনই আপনার মনে হবে যে এই জিনিসটা আমি আজকে করতে পারবো কিন্তু আমার সময় আমি করতে পারি নাই, এটা ভাবেন না যে আপনার সময় চলে গেছে। আজকে যদি আপনি করতে চান, you can start today. So yeah.
এটাই আসলে আপনার গল্পগুলো শুনছিলাম। আমার কাছেও it's never too late এই শব্দটা আপনি কাজে প্রমাণ করেই দেখেছেন।
জি।
Thank you আপু। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও আগামী পর্বে আমরা হয়তো আপনার গল্পগুলো শুনবো।
Sure, thank you so much.